আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। এমভি ময়ূর 7 দুপুর 1:30টায় চাঁদপুরের উদ্দেশ্যে, বেলা 12:30 চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি ময়ূর 10 এবং সকাল 11টা 45 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে ইমাম হাসান 2 এবং ইমাম হাসান 7 যাবে চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 11টা, কিছুক্ষণের মধ্যেই নৌযানটি ছেড়ে যাবে। বেলা 2:30টায় চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইগল 4, বেলা 3:30টায় নিউ আলবোরাক চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে, বেলা 4:30টায় এমভি ইগল 3, ইমাম হাসান 7 অবশ্য ছেড়ে যাচ্ছে। সুরভি 8-এর মিনারে আলো আলী 4 থাকবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। কর্ণফুলী 10 অবশ্য প্লেসে রয়েছে ইলিশার উদ্দেশ্যে যাওয়ার জন্য। তবে আজকে অবশ্য কর্ণফুলী 4-এর ট্রিপ, তো সম্ভবত কর্ণফুলী 4-এর ট্রিপে যেতেও পারে, আবার নাও যেতে পারে, অথবা কর্ণফুলী 4 অথবা কর্ণফুলী 3 যে কোনো একটি নৌযান যেতে পারে। এবং বেলা 5টায় থাকবে এমভি পূবালী 5, নৌযানটি 5টায় ছেড়ে যাবে এবং আগামীকাল সকাল 7টায় নৌযানটি ছেড়ে আসবে। বরাবরের মতো সকালের শিডিউল ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি 10 সকাল 7টা 30 মিনিটে ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। গ্রিন লাইন আজকে সার্ভিসে যায়নি, সার্ভিসের বাইরে রয়েছে। এবং আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল 9টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী 14, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে বেলা 3টায়। এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে তাশরিফ 5 ছেড়ে গিয়েছে সকাল 8টায়, নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। সুরেশের মন্থগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল 8টায় একটি, 16 মৃধারের উদ্দেশ্যে সকাল 8টায় একটি এবং 16 মৌলদের উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং দুপুরের শিডিউলে মিরাজ 6 থাকবে সুরেশের মন্থগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ঠিক দুপুর 1টায় এবং দুপুর 2টায় থাকবে মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। 10 মিনিট চরকাতল কোরালে পায়রাবন্দরের উদ্দেশ্যে অবশ্য এখনও যে নৌযানটি যাবে এখনও ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে যদি যায় তাহলে সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে এবং পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি বালিয়া। শাহরুখ 1 যাবে ঘোষেরঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নিউ সাব্বির 2। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী 9। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ভোলা। মানিক 1 রয়েছে গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে, নৌযানটি সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে যাবে এবং এই বোরহানউদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। লালমোহনের উদ্দেশ্যে মানিক 11 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 10 মিনিটে। চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি পারাবত 15, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 45 মিনিটে। এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে প্রিন্স সাকিন ছেড়ে আসবে, পাশাপাশি চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পূবালী 9। ধুলিয়া 1 রয়েছে কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং আজকে অবশ্য কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ইগল 8। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি তাশরিফ 4, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং আজকে অবশ্য হাতিয়ার উদ্দেশ্যে দুটি নৌযানের থাকার কথা ছিল। তাশরিফ 2-এর সম্ভবত কোনো যান্ত্রিক ত্রুটি রয়েছে ডকইয়ার্ডে দেখলাম, সেজন্যই হয়তো বা যাবে না। আজকে দুটি নৌযান, সে জায়গায় একটি নৌযান যাবে। তাশরিফ 4-এর ব্যানারে তাশরিফ 1 যাবে চরফ্যাশনের উদ্দেশ্যে রাত 8টায় এবং দ্বিতীয় ট্রিপে রাত 8টা 25 মিনিটে এমভি তাশরিফ 3 যাবে চরফ্যাশনের উদ্দেশ্যে। এই দুটি নৌযান আজকে চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং আজকে হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ফারহান সিরিজের দুটি নৌযান ছেড়ে আসবে। প্রথম ট্রিপ ছেড়ে আসবে দুপুর 1:30টায় এবং দ্বিতীয় ট্রিপ ছেড়ে আসবে দুপুর 2টায়। এবং আজকে চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কর্ণফুলী 11 এবং কর্ণফুলী 13। প্রথম ট্রিপ ছেড়ে আসবে বিকাল 5টায়, দ্বিতীয় ট্রিপ ছেড়ে আসবে সন্ধ্যা 6টা বা 5:30টার দিকে। এবং আজকে শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস 8 রয়েছে রাত 9টা 45 মিনিটে এবং মিতালি 4 রয়েছে শৌলা মুলাদীর উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে। এবং ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে যুবরাজ 7 এবং মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মহারাজ 7। ঝালকাঠির উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, যাবে কি না সঠিক বলতে পারছি না। যদি যায় তাহলে অবশ্য আজকে সুন্দরবন 12 ট্রিপ যদি যায় তাহলে রাত 8টা 15 মিনিটে ছেড়ে যাবে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে অ্যাডভেঞ্চার 1 এবং দ্বিতীয় ট্রিপে এমভি মানামি। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পারাবত 11 এবং পারাবত 18। দুটি নৌযানই রাত 9টার পরপরই ছেড়ে আসবে। ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ফারহান 7। এবং আজকে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে পন্টুন নম্বর 9 থেকে ছেড়ে যাবে একটি নৌযান তরঙ্গ 1 অথবা মডার্ন সান, যে কোনো একটি নৌযান। এবং আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে রাজারহাট বি। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে পন্টুন নম্বর 13 থেকে রাত 10টায়। ডামুড্যার উদ্দেশ্যে রাত 11টায় পন্টুন নম্বর 11 থেকে ইগল 10 অথবা স্বর্ণদ্বীপ প্লাস যে কোনো একটি নৌযান। সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে নাইমিম 5 থাকবে পন্টুন নম্বর 10 থেকে রাত 11টায়। এবং আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এমভি সুন্দরবন 9। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। এবং পূবালী 12 ছেড়ে আসবে পটুয়াখালী থেকে ঠিক সন্ধ্যা 6টায়। তো এই ছিল আজকের শিডিউল। এই যে শিডিউলগুলো দেখালাম, এই শিডিউলগুলো যান্ত্রিক ত্রুটি বা যাত্রী সংকট বা অন্য যে কোনো কারণে যে কোনো সময় শিডিউল পরিবর্তন হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার রুটের নৌযান যদি না থাকে, আপনাকে বিকল্প রুট ব্যবহার করতে হবে। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামীকাল আবারও আপনাদের সামনে শিডিউল আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।